আজকে এখানে কিছুক্ষণ আগে একটি আরটিএ হয়েছে, road traffic accident হয়েছে। তো আমরা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসি এবং আমাদের ফায়ার সার্ভিসের স্টাফরা যিনি ইনজুর্ড হয়েছিলেন, ওনাকে নিয়ে খেরবানিয়া হসপিটালে নিয়ে আসছিলেন। কিন্তু পরবর্তীকালে আমরা খবর পাই on the way to hospital owner death হয়ে যায়। তো উনি একটি স্কুটি নিয়ে এদিক থেকে টিলার দিকে যাচ্ছিলেন আর একটি বাস খুব দ্রুতগতিতে আসছিল। তো বাস ওনাকে ধাক্কা দেয় এবং ধাক্কা দেওয়ার ফলে ওনার হেড ইঞ্জুরি হয়, যার ফলে হয়তো ওনার মৃত্যু ঘটে।
কি নাম স্যার ওনার, জানা গেছে স্যার কিছু?
ওনার নাম বিকাশ রায়, বয়স 62।
আর স্যার, এই ঘাতক গাড়িটাকে কি ধরা হয়েছে স্যার এখনো?
ধরা হবে খুব শীঘ্রই। আমরা আমাদের সোর্স লাগিয়ে রেখেছি।
3টা 25 মিনিটে ফায়ার সার্ভিস একটা আননোন পার্সন নিয়ে আসে। আমরা এক্সামিন করে দেখেছি, ডিউ টু অ্যাক্সিডেন্ট ওনার মাথার যে ব্রেন টিস্যু ওটা আউট অফ ছিল এবং আমরা ওনাকে মৃত হিসাবে পেয়েছি।
নাম টাম জানা গেছে স্যার পরবর্তী সময়?
পরবর্তী সময় ওনার নাম জানা গেছে। ওনার নাম হচ্ছে বিকাশ কুমার রয়, 62 ইয়ার্স, ব্রজনগর বাড়ি।
ধ্বজনগর। কিভাবে অ্যাক্সিডেন্ট হওয়া গেছে পারিবারিক থেকে কিছু জানা গেছে?
পারিবারিক থেকে এখন কিছু জানা যায়নি, কারণ ঘটনাস্থলে পারিবারিক কেউ ছিল না এবং আমরা পোস্টমর্টমের জন্য পুলিশ ইনফরমেশন দেওয়া হয়েছে।
এখন ময়নাতদন্ত করা হবে না? আজকে কি আর হবে না কালকে হবে?
এটা পুলিশ আসার পরে।
আর বেসিক্যালি স্যার যেটা জানা গেছে এটা road accident.
Road accident.